আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা নিয়ে আসলাম একটা নতুন ব্লগ, অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা আজকে যাইতাছি বাঙালি মার্কেট, প্রেমবাবু বাঙালি মার্কেটে। অবশেষে আমরা আইসা ফেললাম। আইসা নামলাম অটো থেকে, নামিয়ে দেখি কি সুন্দর একটা ভিউ, জাকা নাকা ভিউ। এখানে সবই মাছ মারে। অবশ্যই ভিডিওটা দেখবেন। যারা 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 দেখছেন না তারা ভিডিওটা শেয়ার করুন, সবাই দেখবার সুযোগ করে দিন। আইয়া ফেললাম আবার এই মাছ দহনও মাছ কিনতে। মাছের যে দাম ভাই, মাছের দাম হইন না, মাছ কিনা এবার দিছি। মাছ দোকানে লক দেয় বেঁচে সেখানে কাপড়, যদি আপনারা সেখানে কাপড় লবার চান এনতে কাপড় লবার হবেন এনারা, কম দামে লবার হবেন এখানতে। শার্ট হাফ প্যান্ট প্যান্ট পাবেন, যেই কাপড় দিয়ে মানে একশো টাকা নিব, একশো টাকা নেওয়ার পরে আপনাদের কাপড়টা দিয়ে দিবে। অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই যে দেখুন লেডিস কাপড় আছে, যে লেডিস কাপড় লাগে লেডিস কাপড় নিতে পারবেন। আমরা এখন যাইতাছি সবজি মার্কেটও, আমরা কিছু বাজার করব, আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওর সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সবজি মার্কেট, প্রেমবাবু পাতিবলম সবজি মার্কেট, মানে এটাই প্রেমবাবুর বড় মার্কেট। এখানে সবজি অনেক কম পাওয়া যায়, দাম দাম অনেক কম থাকে। বেলাখানটা নিলে মানে দশ বিশ টাকা বেশি থাকে, কেন দশ বিশ টাকা কম পাবেন। মানে যদি সবজি কেউ হয়েছে না মানে পাতি বললাম, পাতি বললাম দলংয়ের নিচে নিচে করলে মানে এটাও সবজি মার্কেট। দেখেন বড় মার্কেট, কি কি সবজি লাগবে আপনার সব সবজি আছে। আপনার কয় কিলো লাগবে, আপনি কি নেবেন সব এইখানে পাবেন। যারা যারা নতুন কেরালা আইবেন তারা এই বাজারটা চিনতে যাবেন। যদি সবজির কোনোদিন দরকার লাগে সবজি আপনারা এখানে দেখুন কত সবজি কি সুন্দর সুন্দর করে সাজাই থুয়ে দিছে। কি কি সবজি লাগে আপনার, না এটাই না মার্কেট আরো আছে, দেখুন কি সুন্দর করে, সবজির কোনো অভাবই নাই। এখানে অনেক দাম কম আছে সবজি। বয়ে থাকবার লাগে এনে আনছি কামসরা দেখুন এতগুলান সবজি দেখা এই জন্য এখন বয়ে উঠছে। হ্যাঁ
না, মোবাইলটা দেখতাছি, মোবাইলের মধ্যে ইয়া ঢুকাইছি তো পয়সাটা আইলো নাই, আইলো দেখতাছি।
এটা আপেল লেম্বু,
খেতে মার্কেট আসতে পারবা কি? ওই মার্কেট ওই মার্কেট ওই মাথায় সব।
এই যে কমলা লেবু সব বাইরে হাঁটছে।
গাড়ি আনলোড হইতাছে। এটা প্রেমবাবু এই পাতি বললাম কয়। এগুলো আমরা নিব, পেস নিব। এখানে দাম অনেক কম। এখানে দাম কত করে রে? এগুলো পেস এখানে অনেক দাম কম পাওয়া যায়। সবাই সবাই হাতে হাতে জলদি জলদি করেন।
মাথার কলি উস্তা কেমন ধরে এখন কাম করো দিছি, কাম করো জলদি। আঙ্গুর ফেজ বস্তা ভরে নিতেছে আতাতি, বস্তা ভরে মাপমু, এই যে অন মাপমু বস্তা, এই পেজ মাপা হয়ে গেল। মাপার পরে এখন লোমো আলু, একটাতে আলু লোমো। এই যে আলু, আলুর আলুর সাইজ গুলো অনেক খারাপ, এইগুলো মানে আর কি বাচ্চা বাচ্চা লইতে হইতেছে, নিলে গিয়ে অনেক সময় লেগে গেছে। সবাই মানে আতাতে মানে আলুটি বাঁচা হইতেছে। আলু মানে বহুত খারাপ হয়ে গেছে গরমে, প্রচুর গরম তো, সেজন্য মানে আলুটি খারাপ হয়ে গেছে। লেগে আমরা বেহে আতাতে করে আলুটা বাচ্চা লইলাম। আলুটা বাচ্চা আলুটা আমি পেলাম, মাইপে আলুটা গিরো দিলাম, গিরো দিয়ে এখন নেবো মরিচ। মরিচের যা দাম এখানে মানে কম আছে দামটা, মানে দশ টাকা না এরকম আর কি কম পাওয়া যায়। মরিচ নিলাম, মরিচ নেওয়ার পরে মরিচটা মাপলাম, মাপে দেখেন সবজি, কত সবজি। যারা যারা চিনুন না তারা প্রেমবাবু পাতি বললাম সবজি মার্কেট বললেই এটা মানে। এখন আমরা লইতাছি রসুন, রসুন লওয়ার পরে দেখুন সবজি, আদা, শুকা বাগুন সব মানে সবজি লইতাছি। লওয়ার পরে মানে শেষ হয়ে গেল সবজি লওয়া অবশ্যই কমপ্লিট। হিসাব টিসাব করলাম, হিসাব করলে অটো আনলাম, অটো যে অটোতে বললাম। এখন চলে যাব আমরা রুমে। আপনারা ভিডিওটার সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। আমরা যে রওনা হইলাম রুম দিকে।